গ্রামের নাম ছিল চন্দ্রপুর। দিনের বেলা একেবারে শান্তশিষ্ট এবং সাধারণ হয়ে থাকতো সেই গ্রামটি, কিন্তু রাত নামলেই গ্রামের উত্তর প্রান্তে পুরনো একটি জমিদার বাড়িটা যেন নিঃশ্বাস নিতে শুরু করত। অনেক বছর আগে সেখানে থাকতো এক তরুণ কর্মচারী নিলয় নামের এক ছেলে। সে ছিল সৎ আর নিরীহ। জমিদারের অন্যায় কাজের সাক্ষী হয়ে যাওয়ায় তাকে মিথ্যা অপবাদে গ্রাম ছাড়া করা হয়েছিল। অপমান আর ভয়, একাকিত্বে সে গ্রাম ছেড়ে যায়, কিন্তু তার আত্মা শান্তি পায়নি। লোকেরা বলতো, নিলয়ের আত্মা ওই বাড়িতেই আটকে আছে। বছর কুড়ি পরে জমিদারের নাতি রুদ্র সেন সেই বাড়িতে থাকতে আসে। সে ভূত প্রেতে বিশ্বাস করত না। প্রথম রাতে সে শুনল, সত্য চাপা দিলে ছায়া বড় হয়, এরকম একটি শব্দ যা ভেসে আসছিল সেই ঘরের চারিপাশ থেকে। রুদ্র প্রথমে ভেবেছিল এটি তার কল্পনা, কিন্তু পরের দিন আয়নায় নিজের পেছনে কাউকে দাঁড়িয়ে থাকতে দেখে সে জমে গেল বরফের মতো। ফিরে তাকাতেই দেখে তার পিছনে কেউ নেই। প্রতিটি রাতে অদ্ভুত ঘটনা ঘটতে লাগলো তার সাথে। দরজা নিজে নিজেই বন্ধ হয়ে যেত, আবার দেয়ালে পুরনো লেখার ছাপ ভেসে উঠত। এরকম অনেক রকম ভয়ঙ্কর দৃশ্য তার প্রতিনিয়তই তার সামনে উপলব্ধি হতো। আবার স্বপ্নে এক তরুণ বারবার তাকে একই কথা বলছে, আমার নাম মুছে ফেলেছিলে, সত্য ফেরাও। শেষ রাতে রুদ্র সাহস করে পুরনো কাগজপত্র ঘাঁটল। সে আবিষ্কার করলো নিলয়ের সঙ্গে ভয়ঙ্কর অন্যায়ের সত্যটা। পরদিন সে গ্রামের সবাইকে ডেকে সব প্রকাশ করলো। নিলয়ের নাম পরিষ্কার হলো। সেই রাতের পর জমিদার বাড়ি আর কোনো শব্দ করলো না। আয়নায়ও কার কারো ছায়া আর দেখা গেল না। লোকেরা বলে, প্রতিশোধ নেয়নি নিলয়ের আত্মা, সে চেয়েছিল শুধু ন্যায় প্রতিষ্ঠিত হোক। আর আজও চন্দ্রপুরে একটা কথা সবার মাঝে প্রচলিত, যে সত্য লুকায় তার ঘরে ছায়া নাকি আবারও বাসা বাঁধে। কিন্তু একটি সত্য যেন আজও প্রকাশ পায়নি। নিলয়ের নাম পরিষ্কার হওয়ার পর সবাই ভেবেছিল সবকিছু এখানেই শেষ। জমিদার বাড়ি একদম নীরব, গ্রাম পুরোটাই একদম শান্ত। কিন্তু রুদ্র বুঝতে পারছিল কিছু একটা এখনো অসম্পূর্ণ রয়ে গেছে। এক রাতে সে ঘুম ভাঙতেই দেখে তার ঘরের মেঝেতে ভেজা পায়ের ছাপ। ছাপগুলো ধীরে ধীরে এগিয়ে গেছে পুরনো নথি ঘরের দিকে। রুদ্র সাহস করে অনুসরণ করলো। নথি ঘরের দরজাটা খুলতেই ঠান্ডা বাতাসে বয়ে গেল তার শরীর বেয়ে। হঠাৎ দেয়ালে ভেসে উঠল রক্তের মতো লাল লেখা, একজন নয়, আরো ছিল। রুদ্র স্তব্ধ হয়ে গেল। সে পুরনো খাতা খুলে দেখল নীলয়ের সঙ্গে আরো তিনজন কর্মচারী হঠাৎ উধাও হয়েছিল সেই সময়। তাদের নাম কখনো প্রকাশ করা হয়নি। ঠিক তখনই ঘরের কোণে একটা অস্পষ্ট অবয়ব দেখা দিল।
এবার নিলয় একা নয়, তার পাশে আরো ছায়া ছিল সেখানে। একসাথে তারা ফিসফিস করে বলল, আমরা প্রতিশোধ চাই না, আমরা চাই স্মরণ। পরদিন রুদ্র গ্রামবাসীদের ডেকে সেই তিনজনের কাহিনী প্রকাশ করল। কবরবিহীন মৃতদের জন্য স্মৃতিফলক বানানো হলো সেখানে। পুরনো জমিদার বাড়ির সামনে প্রদীপ জ্বালানো হলো প্রথমবার। সেই রাতে চাঁদের আলোয় চারটি ছায়া ধীরে ধীরে মিলিয়ে গেল। কিন্তু যাওয়ার আগে রুদ্রের কানে শেষবারের মতো ভেসে এলো একটি কণ্ঠ, সব অভিশাপ অন্ধকার থেকে আসে না, কিছু আসে ভুলে যাওয়া থেকে। এরপর থেকে চন্দ্রপুরে আর ভয় নেই। কিন্তু গ্রামবাসীরা বলে, যদি কখনো কেউ অন্যায়ের ইতিহাস চাপা দিতে চায়, জমিদার বাড়ির প্রদীপ নিজে নিজেই নিভে যায়। সে অভিশাপ এখনো জেগে আছে। চন্দ্রপুর শান্ত ছিল প্রায় এক বছর। প্রদীপ জ্বলত, জমিদার বাড়ি নীরব। রুদ্র ভেবেছিল সব আত্মাই মুক্তি পেয়েছে। কিন্তু এক অমাবস্যার রাতে গ্রামের স্কুলের দারোয়ান দৌড়ে এলো। তার কণ্ঠ কাঁপছিল। বাড়ির নয়, আজ শব্দ এসেছে পুকুর পাড় থেকে। এই পুকুরটাই ছিল সেই জায়গা যেখানে একসময় জমিদারের অন্যায় শাস্তির ভয় দেখানো হতো। রুদ্র সেখানে গিয়ে দেখল, পানির উপর হালকা কুয়াশা, আর পুকুরের মাঝখানে ভাসছে একটা পুরনো লাল কাপড়। হঠাৎ পানি নড়ে উঠল। একটি কণ্ঠ ভেসে এলো সেখান থেকে, আমাদের নাম লেখা হয়নি। এ কণ্ঠ নিলয়ের মতো নয়, এটা ভারী ভাঙ্গা। গ্রামের প্রবীণরা তখন সত্য বলল, নিলয় আর তার সাথীদের আগে একজন কিশোর ছিল অপরূপ। সে কিছুই জানতো না, ভুল জায়গায় দাঁড়িয়েছিল শুধু। তার নাম কেউ কোনোদিন নথিতে লেখেনি। রুদ্র বুঝলো স্মৃতিফলকেও একজনের নাম বাদ পড়েছে। পরদিন নতুন করে ফলক বানানো হলো। অরূপের নাম লেখা হলো সবার আগে। সেই রাতে পুকুরের জল শান্ত, লাল কাপড় আর দেখা নেই। কিন্তু রুদ্র জানতো এটা শেষ নয়, কারণ দেয়ালে নতুন করে একটা ছায়া ভেসে উঠেছিল, আর সেখানে লেখা ছিল, শেষ সত্য এখনো মাটির নিচে। চন্দ্রপুরে আবার ভয় ফিরেছে সেখানে। মাটির নিচে কণ্ঠ। দেয়ালের লেখাটা রুদ্রের মাথা থেকে যাচ্ছিল না। শেষ সত্য এখনো মাটির নিচে। সে বুঝে গেল সত্য লুকানো আছে জমিদার বাড়ির নিচে। সেই বাড়ির একটা জায়গা ছিল যেখানে কেউ কখনো যেত না। পুরনো ঠাকুর ঘর ছিল সেটা। লোকেরা বলতো ওখানে দাঁড়ালে মাটিও ঠান্ডা লাগে। এক রাতে রুদ্র একাই সেখানে গেল। প্রদীপের আলো কাঁপছিল। হঠাৎ মেঝের এক কোণা থেকে টুকরো করে টুক করে শব্দ এলো।
মাটি একটু বসে গেল। রুদ্র খুঁড়তেই বেরিয়ে এলো একটি মরচে ধরা লোহার সিন্দুক। ভেতরে ছিল পুরনো চিঠি, একটি ভাঙ্গা কলম আর একটি নামের তালিকা, কিন্তু শেষ পাতাটা ছেঁড়া। চিঠিতে লেখা ছিল, আমরা শুধু কর্মচারী নই, আমরা সাক্ষী। যদি আমরা কথা বলি সব শেষ হয়ে যাবে। ঠিক তখনই ঘরের বাতাস ভারী হতে শুরু করলো। চারিদিকে ছায়া। নিলয়ের কণ্ঠ ভেসে এলো, কিন্তু এবার শান্ত। আমরা মরিনি প্রতিশোধের জন্য নয়, আমরা চুপ করিয়ে দেওয়া হয়েছিল। রুদ্র বুঝল, এটা কোনো ব্যক্তিগত অন্যায় নয়, এটা ছিল একটা চাপা দেওয়া ইতিহাস। পরদিন সে সিন্ধুকের সব নথি গ্রামের সামনে আনলো। জমিদার পরিবারের ভয়ঙ্কর সত্য প্রথমবার প্রকাশ পেল। সেই রাতেই ঠাকুর ঘরের মাটি নিজে নিজে সমান হয়ে গেল, ছায়াগুলো মিলিয়ে যেতে শুরু করলো। কিন্তু যাওয়ার আগে শেষ একটা কথা ভেসে এলো, যে ইতিহাস শোনে না তার ভবিষ্যৎ কাঁদে। চন্দ্রপুর আবার শান্ত। তবু রুদ্র জানে এই গল্প শেষের কাছাকাছি, কিন্তু শেষ কথা এখনো বলা হয়নি। যেখানে ছায়া থেমে যায়, নথি প্রকাশের পর চন্দ্রপুর বদলে গেল। লোকেরা আর জমিদার বাড়ি গিয়ে ভয় পেত না, ভয় পেত ভুলে যাওয়াকে। গ্রামের মাঝখানে একটা ছোট্ট স্মৃতিস্তম্ভ বানানো হলো। নিলয় আর তার সাথীরা অরূপ সব নাম খোদাই করা। উদ্বোধনের রাতে রুদ্র একাই দাঁড়িয়েছিল সেখানে। হঠাৎ বাতাসে পরিচিত ঠান্ডা ভাব, কিন্তু এবার কোনো অন্ধকার নেই। তার সামনে ধীরে ধীরে চারটি অবয়ব স্পষ্ট হলো। তাদের মুখ শান্ত, চোখে অভিযোগ নয়, স্বস্তি। নিলয় এগিয়ে এসে শুধু বলল, তুমি আমাদের কথা শেষ করেছ। এক মুহূর্তের জন্য রুদ্র চারপাশে অন্য দৃশ্য দেখল। পুরনো জমিদার বাড়ি নয়, বরং আলোয় ভরা একটা খোলা মাঠ। ছায়াগুলো আলোয় মিলিয়ে গেল। সেই রাতের পর জমিদার বাড়িতে আর কোনো শব্দ নেই। পুকুর পাড় শান্ত, দেয়ালে আর কোনো লেখা ভেসে ওঠেনি। কিন্তু চন্দ্রপুরের মানুষ একটি নিয়ম মানে, প্রতি বছর সেই রাতে সবাই প্রদীপ জ্বালায়, ভয়ের জন্য নয়, স্মরণের জন্য। কারণ তারা জানে, ভূত জন্মায় মৃত্যু থেকে নয়, ভূত জন্মায় অবিচার থেকে। যেখানে সত্য বলা হয় সেখানে কোনো অভিশাপ টেকে না। গল্পটি এখানেই শেষ। গল্পটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, এবং আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, এবং গল্পটি ভালো লাগলে শেয়ার করে আপনাদের বন্ধুদের মাঝে বিলিয়ে দেওয়ার চেষ্টা করবেন। ধন্যবাদ সবাইকে। আর গল্পটির মাঝে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ সবাইকে।